আসসালামু আলাইকুম। Muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা আমাদের ঘরের ব্লগ মানে আমার Home vlog শেয়ার করব। Home vlog বলতে বাইরের তেমন কোনো ব্লগ নেই, মানে এডিট করা নেই আর কি ফুটেজগুলো। তাই হচ্ছে কালকের ডিনার আর হচ্ছে বাইরের আমার যে গার্ডেন সেখান থেকে একটু ফুটেজ নিলাম, তো সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম, বেশি না অল্প একটু।
এই যে কেচাপ, কেচাপ খাও। এই যে কেচাপ দিছো।
তো এই যে কালকে হচ্ছে একটু চিকেন বাজি করেছিলাম, আমাকে ফ্রাই করেছিলাম চিকেন উইংস, তো আমার ছেলে খাচ্ছে একটু কেচাপ দিয়ে বিকালবেলা। তো এটা আমার Mahmud খুবই পছন্দ করে, এটার সাথে যদি চিপস হয় মানে ওই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো, তাহলে আরও তো জমে যায়, ওর খুব ভালো লাগে। তো এই যে আর হচ্ছে রুটি, ওই যে ওইগুলো হচ্ছে পরোটা, ফ্রিজিং পরোটা, ওই দুইটা তিনটা বাজি করে নিয়েছি। আর হচ্ছে এটা স্যুপ, এটা স্যুপ তৈরি করে নিয়েছি। এখন আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আপু স্যুপটা এরকম কেন? স্যুপটা হচ্ছে আমার ব্লেন্ডার করে করেছি আর কি। আমার ছোটো ছেলে এই যে আস্তে আস্তে বা টুকরো টুকরো স্যুপগুলো পছন্দ করে না, মানে খেতে পারে না, তার জন্য একদম ব্লেন্ডার করে নিয়েছি ওর মানে খাওয়ার ইজিতে। তো এই যে দেখেন আমার গার্ডেনটা, এই গার্ডেনটা হচ্ছে আমার আপনাদেরকে ছোটো থেকে দেখাচ্ছি। ছোটো থেকে বলতে যখন এই গাছগুলো ছোটো ছোটো ছিল তখন থেকে শেয়ার করতেছি, একটু একটু করে, একটু বড় হলে একটা ধাপ হলে একটা ধাপ পার হলে এরকমভাবে আপনাদের সাথে মাঝে মাঝে আমি শেয়ার করি আমার এই ছোটো গার্ডেনটা। আসলে গার্ডেন করা সবারই স্বপ্ন থাকে, সবার বলতে আমি জানি না সবার কিনা বলে ফেললাম। তো আমার স্বপ্ন ছোটো ছোটো গাছ লাগানো, মানে হাতের কাছে সবজি লাগানো, এগুলো আমার খুব পছন্দ। তো এই যে ওই দিন হচ্ছে একটা মিষ্টি কুমড়া আনা হয়েছিল ঘরে, তো মিষ্টি কুমড়াটা অনেক সুন্দর ছিল দেখতে, তো মাশাআল্লাহ খেতেও খুবই ভালো লেগেছিলো রান্না করার পর। তো ওই মিষ্টি কুমড়ার বিচিগুলোই হচ্ছে আমি এখানে এমনিতেই মানে রেখে দিয়েছিলাম টবের মধ্যে, যদি হয় হলো, না হয় না হলো, এরকমভাবে আর কি। তারপর আলহামদুলিল্লাহ গাছগুলো উঠে গেছে। ওই যে দন্না পাতার গাছের নিচে যে মিষ্টি কুমড়ার চারাগুলো ছিল ওইগুলা কিন্তু ফার্স্টে উঠেছে, কিন্তু ওই চারাগুলা কিন্তু বড় হয় নাই, এগুলা কিন্তু পরে উঠেছে। তারপরে হচ্ছে এগুলো বড় হয়ে গেছে, কিন্তু জানি না কেন পাতাগুলা হলুদ হয়ে গেছে। এই পাতাগুলার যে তেমন একটা বয়স হয়েছে সেরকম না, এই কয়েকদিনে কিন্তু পাতাগুলা হলুদ হয়ে গেছে। হয়তো কোনো ভিটামিনের অভাব আছে, সেটা হতে পারে। আপনারা কেউ জানলে একটু বলবেন।
কী কারণে গাছের পাতা অল্প সময়ে হলুদ হয়ে যায়। এই যে মিষ্টি কুমড়ার পাতাগুলো হলুদ হয়ে গেছে, মানে ওই গুড়ারগুলা না, উপরের বড়গুলার কথা বলতেছি। তো এই যে দেখেন বিকালবেলা, তখন কিন্তু বিকাল আমাদের সাড়ে আটটা বাজছিল বিকেল। তো আমি তখন ওই Mahmud আর মাহমুদের আব্বু খাচ্ছিলেন, ডিনার করছিলেন, তখন ওখান থেকে একটু ফুটেজ নিয়ে আমি বাইরে থেকে একটু ফুটেজ নিয়েছি আর কি আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য। এই যে এটা হচ্ছে আমার কচু গাছ, এই যে বলেছিলাম চারটা মুখে লাগাইছিলাম, তো চারটার মাঝে একটা কচু গাছ হয়েছে আর কি। তো সেটাই হচ্ছে এই যে এখন হচ্ছে এক দুই পাঁচ ছয়টা পাতা দিয়েছে। এখানে এই গাছে যখন একটা পাতা দিয়েছিল তখন এটা শেয়ার করেছিলাম, তারপর হচ্ছে তিনটা পাতা যখন দিয়েছিল তখনও শেয়ার করেছিলাম। তো এখন হচ্ছে এই গাছে পাঁচটা পাতা দিয়েছে, আর একটা পাতা বের হচ্ছে ইনশাল্লাহ। আমাদের আজকের Home vlog এতটুকুই। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, কোন টাইপের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।